আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখো, আজকে আমি ভিডিওটা বানাচ্ছি। আর আজকে বলতে কি, প্রায় 3 মাস তো আমি বাইরে ছিলাম, 3 মাস পরেই মোটামুটি আজকে একটা ভিডিও বানাচ্ছি। মেনলি যেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি কিন্তু কলোনির বাইরে আছি, আর এখন দেখছেন যে কলোনিটাতে খুব ভালো রোদ লাগছে। আর এই শীতকালে জাভা পাখির সবথেকে মেন হচ্ছে রোদ খাওয়ানো। শুধু জাভা বলে জাভা নয়, সব কিছু পাখিকে এমন জায়গাতে আপনি ঘর করবেন, কলোনি করবেন, বা যেন সেই জায়গাতে খানিকক্ষণের জন্য যেন রোদটা আসে। রোদে শুধু শীতকাল বলে শীতকাল নয়, শীতকালে তো প্রচুর কাজ রয়েছে এবং গরমকালেরও শুধু প্রচুর কাজ রয়েছে। রোদটা কিন্তু আমার মুখে খুব জোর লাগছে দেখে বুঝতে পারছো। আর রোদ লাগানো দরকার। আর এমনিতেই তো ঘরে যা পজিশন, আমি তোমাদেরকে একটু দেখাবো। আর এখন মেনলি দেখবো যে পাখিগুলো মেনলি কেমন রয়েছে। আর ভিডিও শেষে তোমাদেরকে কিছুটা বলবো যে পাখি গায়ের চুল ফুলিয়ে কেন থাকছে, বা আমি কেমন কি মেডিসিন দিয়ে পাখিগুলোকে রেখেছি, অবশ্যই সেগুলোকে তোমাদেরকে দেখাবো। চলো আগে কলোনির মধ্যে যাই। অনেক দিন তো সব পাখিগুলোর ভিডিও করাও হয়নি, দেখাও হয়নি। আমার এখানে প্রায় 7টা কলোনি রয়েছে। 7টা কলোনিতে 140, মোটামুটি 145-50 জোড়ার মতো পাখি রয়েছে। আমি কিন্তু কলোনির মধ্যে চলে এসেছি। এবার সব রকমই পাখি বলতে বেশিরভাগ আমার কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে সিলভার আর ব্ল্যাক। আর এই ধারে একটা এইখানে একটা কলোনি রয়েছে, এইখানে কিছু ফন, হোয়াইট এমন সব রকমই পাখি মিক্স করা রয়েছে। আর এদিকটাও শুধু অনেক পাখি আছে। একদম লাস্টে যে কলোনিটাতে দেখতে পাচ্ছ লাস্ট, ওটাতে কালো রয়েছে, তারপরে এইটাতে সিলভার। মোটামুটি পাখিগুলো দেখে এখানে দেখেন একটা বাচ্চা পাখি, এই পাখিটা ধরার মতো হয়ে গেছে, মানে ফার্স্ট লটের পাখি এগুলো। আবার ফার্স্ট লটের প্রায় সব পাখি মানে ভাঁড় থেকে বেরিয়ে গেছে, কিছু কিছু পাখি এখনও ভাঁড়ের মধ্যে আছে। ফার্স্ট লটের পাখি সব বেরিয়ে গেছে। সেকেন্ড লটের জন্য অনেক হাঁড়িতে ডিম চলে আসছে। আমি কালকে কয়েকটা ঘরে চেক করলাম, মানে যে ভিডিওটা যে করবো সময় করে উঠতে পারছি না, কারণ আমার তো আগে পুরো ইটা, আমি যখন বাইরে ছিলাম পুরো আমার গিন্নি সব কিছু দেখাশোনা করছিল, মেয়ে মানুষ অতটা ঠিক কন্ট্রোল করতে পারিনি। এক একটা হাঁড়ির মধ্যে 10টা 12টা 14টা করে ডিম আছে। কোনোটা মানে কি হয়েছে, প্রথম হয়তো যারা 5টা 6টা ডিম পেড়েছে, ওই 5-6টা ডিম নষ্ট হয়ে গেছে, আবার তারপরে আবার ডিম পেড়ে দিয়েছে। তো এতে কী হয়েছে, পাখির যে ডিমটা ফাটালে করে সমস্যা হয়ে যায়। এটা অনেক কিছু অনেক ব্যাপার রয়েছে। আমি বেশ কয়েকদিন মানে আজ একদিন তো পুরো পেরেশানি আছি। দুটো ঘরের মোটে কাজ হয়েছে, বাকি এখন সব ঘরে কাজ বাকি রয়েছে। এইখানে যে পাখিগুলো দেখছি এগুলো হচ্ছে বেশি ফন আর হোয়াইট পাখিটা আছে এখানে বেশি, হোয়াইটের রেড আই ফন, হোয়াইটের ব্ল্যাক আই এইসব রয়েছে। ওইখানে একটা পাখি তো দুর্বল হয়ে গেছে, ওই যেটা ভাঁড়ের মাথায়, ওই যে ডিবার মাথাতে আছে, ওইটা নিয়ে একটা শর্ট ভিডিও করেছি। কী কারণে ওটা অবশ্যই তোমরা শর্ট ভিডিও দেখলে বুঝতে পারবে। পাখিগুলো মোটামুটি যে খুব বেশি গাছ চুল দেখেন, আমি তো তোমাদেরকে দেখাচ্ছি এখন মনে করো 12টা বাজে, আর আমার পাখির ঘরের মধ্যে অলরেডি রোদ লাগে, সব দিকে রোদ লাগে। আর নিচটাতে প্রায় প্লাস্টিক দেওয়া রয়েছে, সেই যে সোলার, পুরো নিচে সব সোলার দেওয়া রয়েছে, দেখা যে সব সোলার দেওয়া রয়েছে। এর জন্য কী হয়, নিচ থেকে আর ঠান্ডাটা আসে না। এটা আমার আগের বছর খুব সমস্যা হয়েছিল, নিচ থেকে ঠান্ডা আসায় একটা বিশাল সমস্যা। এখানে দেখেন এই এই যে ঘরটা রয়েছে এইটাতে আবার প্রচুর মিস করা রয়েছে, সিলভার ব্ল্যাক মিস রয়েছে। এখানে অনেক বাচ্চা ধরা হয়নি, কিছু পাখি রয়েছে এখানে, অনেক বাচ্চা পাখি আছে ফার্স্ট লটের, ওগুলো এখনও ধরা হয়নি। কিছু পাখি ধরে আলাদা করা হয়েছে। অবশ্যই আমি তোমাদেরকে সবসময় ব্যাক টু ব্যাক ভিডিও করবো, করলে তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ পাখিগুলো যে খুব বেশি যে গায়ের চুল ফুলে তেমন নয়, কারণ একটা পাখি যদি গায়ের চুল ফুল ঘুরিয়ে নেয়, ঘাড় ঘুরিয়ে যদি বসে যায়, তাহলে কিন্তু ওই পাখিটাকে আর বাঁচানো মুশকিল হয়ে যায়। ওষুধ দিলেও এক এক সময় ওষুধে কোনো কাজ করে না, এমন একটা পরিস্থিতি হয়ে যায়। আমি যে জিনিসগুলো মেনলি এখন রেগুলার ইউজ করবো সেগুলাই কিন্তু তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, ঔষধ বলতে এইগুলোই সবসময়ের জন্য ইউজ করা হয়। কিছু কিছু সময় ক্ষেত্রে ওষুধ চেঞ্জ করতে হয়। এখন মনে করো আমার ঘরে পাখি রানিং ব্রিডিংয়ে আছে, ডিমে আছে, এবং ছোটো ছোটো যখন বাচ্চা টাচ্চা থাকে, তো এখন বেশি যেটা আমি ইউজ করি এমবিপ্লেক্স। এগুলো তো সবাই করে কম বেশি, যেনারা পুরোনো বিড়া সবই জানেন। এইটা একটু বেশি দিই। আর অনবরত যেটা জলে এভরিডে যেটা দিই সেটা হচ্ছে এই ডাইজিকন। কোনো ঔষধের সাথেও যদি মিস করে দিই, মনে করো হয়তো কোনো দিন আমি ভাইমিরাল দিচ্ছি, এটা হচ্ছে একটা খুব ভালো ঔষধ, এটা মাল্টিভিটামিন। এইটা মানে মাল্টিভিটামিন হিসাবে আমি দুটো ব্যবহার করি, এক হচ্ছে ভাইমিরাল আর আরেকটা হচ্ছে রিকোভিট। দেখেন এটা হচ্ছে পাখিকে ডিমে আসতে খুব ভালো সহজে মানে ই করে, খুব ভালো কাজ করে ডিমে আসার জন্য। আর মেনলি আর আমি মিক্স করে দিই, এমবিপ্লেক্স যখন দিচ্ছি তার সাথেও কিন্তু ডাইজিকনটা মিক্স করে দিই। হজমের ওষুধটা সবসময়ের জন্য এই জন্য দিই, কারণ প্রত্যেকটা ঘরের মধ্যে বাচ্চা আছে, আর যত হজমের ওষুধ খাবে পাখি যত ভালো হজম করবে, ওরা যতটা খাবে তার থেকে ভালো বাচ্চাকে ফিট করাবে। ওদের যদি খাবার চাহিদাটা ঠিক থাকে তাহলে কিন্তু ওরা বাচ্চাকে খুব সঠিকভাবে ফিট করাবে। আর এটা তো সবাই জানো, অনেকে হয়তো দিচ্ছে, এটা হচ্ছে অস্টোবেট 4 ক্যালসিয়াম। আমি এবছর অস্টোবেট দিচ্ছি, আর আগের সিজনে ক্যাডিসল ডিসি দিয়েছিলাম। তো বছর বছর কিছু কিছু জিনিস চেঞ্জ করি। আর এই একটা দেখেন, এটা হচ্ছে লিভারের ওষুধ, এটা সপ্তাহে একদিন করে দিই। তবে যে আমি কিন্তু যেদিন লিভারের ওষুধ দিই সেদিনও কিন্তু হালকা করে ডাইজিকন দিই। মোটামুটি এক লিটার জলে মনে করো 2 ml মোটামুটি ডাইজিকন থাকে, 2-3 ml তো ডাইজিকন থাকবেই। প্লেন জল যেদিন দিই সেদিনও কিন্তু হালকা করে ডাইজিকন দিই। আর একটা জিনিস খেয়াল রাখবেন, এখন যখনই পাখিকে জলটা দিবেন সকালবেলা, জলটা হালকা গরম করে দিবেন, খুব হালকা গরম। খুব ওভার গরম জল যদি হয়ে যায় তখন জলটাকে একটু ঠান্ডা করবেন, বা মানে ঠান্ডা জল মিশিয়ে সেটাকে একটা মানে আঙুল দিয়ে চেক করে দেখবেন যেন সেটা পাখির খাবার যোগ্য, মানুষের খাবার মতো হয়। তো ওইভাবে করার পর তাতে কিন্তু ইটা দিবেন, এই ওষুধগুলো দিবেন। দেখা গেলো খুব ওভার গরমে এই ওষুধটা দিয়ে দিলে ওষুধের অ্যাকশনটা হয়তো খারাপ হয়ে যেতে পারে, খুব বেশি গরমে দেওয়া যাবে না। একটা নিয়ন্ত্রণ, যাতে সবাই মিলে আমরা যদি খেতে পারি সেটা পাখি খেতে পারবে, সেরকম একটা জলের তাপ থাকবে, সেই তাপে কিন্তু ওষুধটা দিবেন। আর এই যে গায়ের চুল টুল ফুলে থাকা, ঠান্ডা ঠান্ডা লাগার জন্য আমি যেগুলো কম বেশি দিই, এটা দেখো, এটা হচ্ছে মক্স 500।
এটা হচ্ছে অ্যান্টিবায়োটিকের কাজ করে। এইটাকে কী করি, আমার তো পাখি, আমার 8টা ঘর রয়েছে, মানে কলোনি 8টা রয়েছে বাচ্চার ঘর নিয়ে। তো আমি দুটো ট্যাবলেটকে কী করি, এক মগ জলের সাথে দিয়ে দিই, 2 লিটার জলের সাথে দুটো ট্যাবলেটগুলি আমি দিয়ে দিই। এটা যে অনবরত দেই তা নয়, এটা 15 দিন 20 দিন একবার পাখির সিন্স আগে দেখতে হয় যে পাখির কেমন কী শরীর রয়েছে বা কখন কেমন ঠান্ডা চলছে। দেখা গেলো 2 দিন 3 দিন মেঘলা, একদম আকাশ পুরো একদম মেঘলা ছেয়ে আছে, সূর্য উঠছে না, সেই সময় পাখিকে কী করি এইগুলো দিই, অ্যান্টিবায়োটিকগুলো একটু ভালো কাজ করে। আর একটা জিনিস যেটা দিই, এটা মানে এটা একটু ইয়ে হয়ে গেছে, জিনিসটা কিন্তু নষ্ট হয়ে গেছে, আমি এসে দেখছি জিনিসটা খারাপ হয়ে গেছে। এটা হচ্ছে টেট্রাসাইক্লিন পাউডার, তোমাদেরকে ছবিতে সাইডে দেখতে পাচ্ছ। এই পাউডারটাও খুব ভালো কাজ করে। মানে এর দেখো সব রকমের জিনিসটা দিই, যেন কোনটার উপরে কী কাজ হয় বলা যায় না। আমি কিন্তু ইউজ কিছু সব কিছু করি, কোনো সপ্তাহে হয়তো এটা দিলাম, আবার মাঝে হয়তো এক দুদিন জল দিয়ে দিলাম, জলে ডাইজিকন বা এমবিপ্লাস তো সবসময়ের জন্য দেওয়া থাকছে, হালকা হালকা, এ নয় যে একদমই খুব হালকা, ডাইজিকন যখন দেবো হালকা, মানে প্লেন জলের মধ্যে একটা হজমের একটা জিনিস দেওয়া থাকলো, এটা একটা থাকলো। আর এইটার একটা দেওয়ার হিসাব রয়েছে। এটাকে কী করি আমি, আমার এক মগ জলে 2 লিটার থাকে, এক টেবিল চামচ পুরো ফুল করে দিয়ে দিই। একটা ওই যে টেবিল চামচ রয়েছে, টেবিল চামচে ফুল করে দিয়ে দিই। দিয়ে মোটামুটি আমার তো হিসাব রয়ে, যেভাবে আমি জলকে পাখিকে জল দিই, আমার একটা ফিল্টারে করে জল দিই যাতে জল নষ্ট না হয়। আচ্ছা, এটা অ্যান্টিবায়োটিক হিসাবে দিলে এটাও কিন্তু গাছ চুল ফোলা টোলার থেকে কাজ দেয়। আর এখানে দেখেন এটা হচ্ছে নিউ পেপটিন, এখানেও কিন্তু পাখি এটাতে হজমের কাজ করে, পটিরও কাজ করে এটা। আর যদি নেহাত মানে খুব পাখি পটি শুরু করে দিয়েছে, পেছনে পাখির পটি লেগে আছে, তখন এই ওটুটা দিই। ওটুটা ড্রপ সব পাখিকে একসাথে দিই না, এটা কোনোদিন সব পাখিকে একসাথে দিইনি আমি। যেই পাখিটা পটি করে গায়ে চুল ফুলে ঘাড় ঘুরে বসে থাকে, এইটা তখন এক ফোঁটা দিই। আর আরেকটা ওষুধ আমার কাছে নেই, ওটা একটা জ্বরের ওষুধ, ওটা আপনারা চাইলে কোনো মানে আমাদের যে হিউম্যান ওষুধ দোকান আছে ওখান থেকে নিতে পারেন, যে বাচ্চাদের জ্বরের ওষুধ, ঠান্ডা লেগে জ্বর হয়েছে, যে কোনো ওষুধ দোকানে বললে ওরা দিয়ে দিবে। ওই ওষুধের সাথে মিক্স করেই ওটুটা দিই। নিউপেপটিন ওটু, মানে দুটো তিনটে ওষুধ মিক্স করে, বেশি না তো 3-4টা পাখি থাকলেও সবকে একটু একটু করে খাইয়ে দিলাম। আর হ্যান্ড ফিড কিন্তু করাবেন অবশ্যই, পাখিকে ঔষধ দেওয়ার আগে চেক করে নেবেন তার কপে খাবার আছে কি না। যদি কপে খাবার না থাকে তাহলে পাখিটাকে একটু খাওয়াবেন, খাওয়ানোর 1-2 মিনিট পরে তারপরে ওষুধটা কিন্তু পাখিকে দিবেন। দেখেন পাখিকে ভালো করে ট্রিটমেন্ট করবেন, যত্ন করবেন, অবশ্যই পাখি সুস্থ থাকবে। আমার ঘরে এখানে যে পাখি রয়েছে, অবশ্যই তোমরা তো পাখিগুলো আগে দেখেছো ভিডিওতে, পাখি কিন্তু ঘাড় ঘুরিয়ে বা বসে নেই, প্রচণ্ড ঠান্ডাতে যে গা চুল ফুলিয়ে আছে এমনও নয়, দু একটা পাখি স্বাভাবিক হবে। যেখানে 400-500 পিস পাখি থাকবে সেখানে 4-5টা পাখি এরকম ডিস্টার্ব হতেই পারে, কারণ জাভা পাখি মানে ঠান্ডা সহ্য করতে পারবে না, এটা স্বাভাবিক ব্যাপার। আর বন্ধুরা অ্যান্টিবায়োটিক হিসেবে এটা আমি এই জন্য দিই, এইটা বা টেট্রাসাইক্লিন, এগুলো হচ্ছে একটু হালকা ডোজের। এবার এদের থেকে যেটা হাই ডোজ রয়েছে সেটা হচ্ছে ম্যারিকুইন। ম্যারিকুইন হচ্ছে একটু হাই ডোজ অ্যান্টিবায়োটিক, ওটা খুব সলিড কাজ করে পাখি শরীরে, আর ওটা একটু খুব, ওটা রেটও খুব ভালো।
এদের তুলনায় ওর রেটটাও খুব বেশি। ওইটা হচ্ছে বড় পাখির ক্ষেত্রে ঠিক আছে, আমাদের ক্ষেত্রে আমাদের যেহেতু ছোটো জাভা ফিঞ্চ পাখি, যার জন্য আমাদের এইগুলোতে কাজ হয়ে যায়। আর অবশ্যই পাখিকে যত্ন ঠিক নিতে হবে। আমি তো পাখিকে ঠিকঠাক মতো দানা টানা যদি ঠিক মতো দেন, এখন শীত পড়েছে মানে অবশ্যই ঠান্ডার যে জিনিসগুলো, canary, black seed, seed mix যেটাকে বলা হয় টোটাল, ওটা একটু অফার দিতেই হবে, প্লাস এগ ফুড এইগুলো দিতে হবে। জাভা এই শীতকালটাই রাখা সবথেকে বড় একটা কঠিন ব্যাপার। শীতকাল চলে গেলে জাভাটা রাখাটা কোনো ব্যাপার নয়। সবথেকে বড় সমস্যা হচ্ছে শীতকালে জাভাকে টিকিয়ে রাখা, এছাড়া আর কোনো সমস্যা নয়, ঠিক আছে। আর খাবার দিকে ধ্যান রাখবেন, আর পাখির ঘরে সবসময় যেন লাইট জ্বেলে রাখবেন, চতুর্দিক ভালো করে কভার করে রাখবেন। আমার পাখির ঘরটা চতুর্দিক থেকে ভালো করে একদমে কোনো জাল থেকে বাতাস আসার জায়গা নেই, এমনভাবে আমি কিন্তু কভার করেছি। এরমভাবে একটু কভার করবেন, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে গেল।
আর বন্ধুরা, একটা ভিডিওতে সম্পূর্ণ সব জিনিসটা বোঝানো সম্ভব নয়। আপনারা সম্পূর্ণ জিনিসটা বুঝতে হলে, পাখি পোষা সম্বন্ধে সব কিছু জানতে হলে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, করে আমার পাশে থাকুন। আর আমি কিন্তু ব্যাক টু ব্যাক সম্পূর্ণ সব ভিডিওটা দিয়ে থাকি। আমি যেভাবে যত্ন করি অবশ্যই আমি সম্পূর্ণ ভিডিওটা দেবো।